যারা মনে করেছেন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় চলে এসেছে আবার নয় ছয় করবেন, ওই দিন ভুলে যান। তারেক রহমান সাহেব বলেছেন, যারা দুর্নীতি করবেন, যারা অন্যায় করবেন, যারা মানুষের সঙ্গে প্রতারণা করবেন, তারা কোনোভাবে বিএনপি বা বিএনপির অঙ্গ কোনো সংগঠনে নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার কারো থাকবে না। দিন শেষে এই কথাটা বলতে হবে, জনগণের ম্যান্ডেট ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই। যারা জোর করে জনগণের ম্যান্ডেট ছিনিয়ে নিয়েছিল তাদের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে সেটা আমরা গত পাঁচই আগস্ট স্বচক্ষে বাংলাদেশের মানুষ দেখেছে, আপনারাও দেখেছেন। অতএব খেয়াল রাখবেন, আওয়ামী লীগ যেভাবে অত্য সত্যমুখী সেজে এই কৃষকদেরকে ঠকিয়েছে, রাষ্ট্র যেখানে সরাসরি কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার কথা ছিল, সেইখানে আওয়ামী লীগের ভোট চোর এমপিদের সেই অনুমোদন ছাড়া, এমপিদের মনোনীত লোক ছাড়া কোনো মানুষ সরকারি খাদ্য গুদামে ধান তারা দিতে পারেনি, বিক্রয় করতে পারেনি। খেয়াল রাখবেন, এই দিন আর ফিরে আসবে না। তারেক রহমান সাহেবের যে দলের নেতৃত্ব দিচ্ছেন সেই দলের থেকে দুই পয়সা অন্যায়ভাবে কামাবেন সেই চিন্তা মাথায় আনা যাবে না বন্ধুগণ। এটা জনাব তারেক রহমান সাহেব মনিটর করছেন অত্যন্ত শক্তভাবে। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের ভালোবাসা পেতে গেলে মানুষের বিপদে পাশে দাঁড়াতে হবে। মানুষকে জিম্মি করে টাকা কামানোর জন্য রাজনীতি করা যাবে না। অতএব আসুন সবাই মিলে অঙ্গীকার করি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের, যেটা দুই বছর আগে জনাব তারেক রহমান সাহেব বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলির পক্ষে ঘোষণা দিয়েছিলেন, সেখানে এই দেশের কৃষককে কিভাবে বাঁচাতে হবে, আমাদের কৃষি পণ্য কিভাবে ন্যায্য মূল্য পায়, আমাদের কৃষকরা যেন বেঁচে থাকতে পারে, বিএনপির ভাবনা ইতিমধ্যে রাষ্ট্রের সামনে তুলে ধরেছেন। সেই জন্য কৃষক দলকে আগের কৃষক দল আর এখনের কৃষক দল এক থাকার সুযোগ নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার রোষানলের শিকার হয়ে লন্ডনে অবস্থান করে ভার্চুয়ালি যতগুলি সভা সমাবেশে অংশগ্রহণ করছেন, আগামী দিন যদি জনগণের ভোট দ্বারা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, অন্যান্য সেক্টরের ন্যায় এই কৃষক সমাজের জন্য বিএনপির ভাবনা চিন্তা চেতনা জনসম্মুখে ইতিমধ্যে প্রকাশ করেছেন।